সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন যে একটি চাইনিজ খড় কাটা মেশিনে কিভাবে খড় কাটা হচ্ছে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। তো এই মেশিনটি 3.5 ঘোড়ার একটি চাইনিজ খড় ও ঘাস কাটার একটি মেশিন। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখেন খড়গুলা কাটা হয়েছে, খড়গুলা কাটা হয়েছে লং সাইজ খড়, প্রায় 1 ইঞ্চি সাইজ হয়েছে। আপনারা চাইলে গিয়ার চেঞ্জ করে আপনারা হাফ ইঞ্চিও করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন এই মেশিনটি কেন কিনবেন, কিভাবে কিনবেন বিস্তারিত ভিডিওতে থাকতেছে। সারা বাংলাদেশে আপনারা চাইনিজ খড়কাটা মেশিনের ভিডিও দেখে থাকবেন। তো আমাদের মেশিনে কেন স্পেশাল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা আগে সাধারণ মেশিনের থেকে এই মেশিনটা ওজনে, কোয়ালিটি, গুণগত মানে সব দিক দিয়ে ভালো। কিভাবে ভালো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে যেই মোটরটা ছিল এটা ছিল 2 ঘোড়া, সর্বশেষ আসছে 3 ঘোড়ার। এখন আমরা মোটরটা এনেছি কামরেঙ্গা বডির 3.5 ঘোড়ার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন 2.5 কিলো, 2.5 কিলোতে 3.5 ঘোড়া হয়ে থাকে। আর এখানে আগে যে মেশিনের যে স্ট্যান্ডগুলো ছিল এরকম ছিল, এখন স্ট্যান্ডগুলো করা হয়েছে আরও বড় আকারে এবং হেভি আকারে করা হয়েছে। ভিতরটাকে একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের যে মেশিনগুলা, এই বডিগুলা অনেক হেভি করা হয়েছে। আর যদি বডিগুলো পাতলা থাকে তো কিছুদিন পরে দেখা যেতেছে ভেঙে যায়। আর এখানে যে রোলারটা একটু খেয়াল করেন, সাধারণ রোলার চেয়ে রোলারটা অনেক মোটা এবং হেভি। আর ভিতরের এই যে আপনার কাউন্টার ব্লেডটা আপনি খেয়াল করেন, এটা হচ্ছে কাউন্টার ব্লেড। কাউন্টার ব্লেডটা প্রায় 2.5 ইঞ্চির উপরে থাকে প্রস্থ এবং মোটা কাউন্টার ব্লেড। এই শেপটাও আপনাদের মোটা থাকে। আর স্প্রিংগুলো থাকবে একদম স্টিলের স্প্রিং থাকবে। আর এটার ভিতরে যে আপনার পিনিয়ামটা পেয়ে থাকবেন, পিনিয়ামটা হইতেছে আপনার কার্বন স্টিল পিনিয়াম, অনেক হেভি পিনিয়াম। আপনার দেখে থাকেন এখানে গ্রিজ ইউজ করা হয়েছে, এই কারণে একটু একটু ইয়া হয়ে গেছে গ্রিজগুলো পরে। আর এইমাত্রই নতুন মেশিনটাকে আপনার ফিটিং করে প্রথম খড় কাটা হয়েছে। তো আমাদের এই মেশিনটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে আসতেছি। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা হইতেছে চাইনিজ খড় কাটা মেশিনের মধ্যে সর্বশেষ আপডেট একটি মেশিন। আর এই মেশিনটার দাম আমরা নিচ্ছি 3.5 ঘোড়া মোটর সহকারে 32,500। আমি আবারও বলি, 3.5 ঘোড়া মোটর সহকারে 32,500 টাকা দাম নিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সহ। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।